আসসালামু আলাইকুম গাইজ, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে অনেক অনেক ভালোই আছেন। তো মনে পড়ে তোমায় সন্ধ্যাবেলায় দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসছি। তো চলো বেশি কথা না বলি গল্পটা শুরু করি। আহ স্যার তো আদি, কেউ দেখলে খারাপ মিন করবে, প্লিজ স্যার, বিরক্ত লাগছে আমার। না ছাড়বো না বলে আদি আদ্রিকে আরও শক্ত করে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলল, I love you dear sweet sister, you are so sweet. আর আজ আমি তোর মতো করেই বোরকা হিজাব পরে চোখে কাজল দিয়ে সেজেছি। তুই সবসময় আমাকে বলিস আমি যেন শার্ট প্যান্ট না পরে বোরকা হিজাব পরি। আজ তোর ইচ্ছা পূরণ করেছি আমি আপু, তোর মতোই কালো বোরকা পরেছি, চোখের কাজল দিয়েছি, অথচ তুই আমার দিকে ফিরেও তাকাসনি কেন আপু? আদির কথায় আদ্রি বিরক্তি নিয়ে নিজের থেকে আদিকে ছাড়িয়ে নিয়ে বলল, এ তো অভিনেতা না করে বলতো কত টাকা চাই তোর? কথাটা শোনা মাত্রই আদি আদ্রির গালে পরপর দুইটা চুমু দিয়ে বলল, এজন্যই তোকে আমি এত ভালোবাসি আপু, তুই আমার মন পড়তে পারিস, আমার না বলা কথাগুলো খুব সহজেই বুঝে যাস। কারণ তোর সাথে যে আমার টাকার সম্পর্ক আদি, তুই কখনো টাকার কথা ছাড়া আমার সাথে অন্য কোনো কথা বলছিস আদি? এখনো জানতে চেয়েছিস আমি কেমন আছি? ক্লাস শেষ করে এসে পরপর তিনটা টিউশনি করাতে আমার কষ্ট হয় কি না জানতে চাসনি? আসলে জানার প্রয়োজন মনে করিসনি। আমি নাতাশাকে পড়াচ্ছিলাম। সাজেদা খালা যখনই নাতাশার রুমে গিয়ে বলছে আদিত্য নামের কেউ একজন তোমার সাথে দেখা করতে এসেছে, আমি তখনই বুঝতে পেরেছি তোর টাকার প্রয়োজন। কত টাকা লাগবে বল? পাঁচ হাজার আপু। পাঁচ হাজার? এত টাকা দিয়ে তুই কি করবি? আমার ফ্রেন্ড সার্কেলের সবাই মিলে একটা ট্যুরে যাব আপু, তার জন্যই টাকার প্রয়োজন। যদিও পাঁচ হাজার টাকা খুবই কম হয়ে যাবে, বাট I will manage. চলতি মাসের এক তারিখে তোকে আমি পনেরো হাজার টাকা দিয়েছি, এখনও এক মাস শেষ হয়নি, এরই মধ্যে তোর দশ হাজার টাকা শেষ হয়ে গেল। তুই তো হোস্টেলে থাকিস না, এজন্যই হোস্টেলের খরচ সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। হোস্টেলে থাকা খাওয়া পড়াশোনা করতে অনেক টাকার প্রয়োজন হয়, তুই দিবি কি না তাই বল। আমার তিনটা টিউশনি থেকে মাসে পনেরো হাজার টাকা আর্নড হয়, যার সম্পূর্ণ টাকা আমি তোর হাতে তুলে দেই। কিন্তু বিশ তারিখে বাবা মায়ের বিবাহবার্ষিকী, ভেবেছিলাম বিবাহবার্ষিকী উপলক্ষে বাবা মায়ের জন্য কিছু কেনাকাটা করব। তাই পনেরো হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা আমার কাছে রেখে দিয়েছিলাম। আমার কাছে টাকা বলতে সেই পাঁচ হাজার টাকাই আছে। এখন তোকে যদি দেই, টাকাটা দিয়ে তাহলে বাবা মায়ের বিবাহবার্ষিকীতে তাদের কিছুই দিতে পারবো না। তার মানে তুই দিবি না টাকা? ওকে ফাইন, আমি বাবার থেকে টাকা চেয়ে নিব। প্লিজ আদি, এমনটা করিস না বোন। বাবার কাছে ট্যুরে যাওয়ার জন্য টাকা চাস না। তুই তো সবটা জানিস, একটা ছাদের ঘর তুলতে গিয়ে আমাদের কত টাকা দেনা হয়ে গেছে। মাস শেষে আবার বেতনের প্রায় অর্ধেক টাকা পাওনাদারকে কিস্তিতে পরিশোধ করতে হবে। এতে এই অবস্থায় তুই যদি টাকা চাস, বাবা কোথা থেকে তোকে টাকা দিবে বল তো? তার থেকে তুই বরং ট্যুরে যাওয়া ক্যান্সেল করে দে বোন। আমাদের পরীক্ষা শেষ হোক, তারপর আমরা সবাই মিলে কক্সবাজার ঘুরতে যাব সমুদ্র সৈকতে। তুই একবার বাবার কথাটা বোঝার চেষ্টা কর। আমি ঘুরতে চাই না আপু। বাবা যদি আমার ভরণ পোষণ নাই দিতে পারে, তাহলে ছোটবেলায় আমাকে গলা টিপে মেরে ফেলতে পারলো না কেন? আর রইল ট্যুরে যাওয়ার কথা, সেখানে তো আমি যাবই। আমি তো মতো খাঁচায় বন্দি হয়ে বাঁচতে চাই না। আমি মুক্তি পাখির মতো উড়ে বেড়াতে চাই এবং আমি সেটাই করব বলে আদি চৌধুরী ভিলা থেকে বেরিয়ে গেল। উৎস গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর কর্ণধার জাহিদ তালুকদারের একমাত্র ছেলে উৎস তালুকদার। পাঁচ বছর আগে উৎস তালুকদারের মা মালিহা তালুকদার একটা অ্যাক্সিডেন্টে মারা যান। তিনি মারা যাওয়ার পর জাহিদ তালুকদার দ্বিতীয় বিয়ে করেন। সেটা মানতে না পেরে নি উৎস। উৎস বাবার উপর অভিমান করে নিউ ইয়র্ক পাড়ি জমায়। যদিও উৎসের দেশে ফেরার ইচ্ছা ছিল না, কিন্তু তার দাদির মৃত্যুর খবর শুনে উৎস নিউ ইয়র্ক থেকে দেশে ছুটে আসে। কিন্তু দেশে এসে দেখে সবটা নাটক ছিল। তার দাদি সুস্থ সবল রয়েছে, শুধুমাত্র তাকে দেশে ফিরিয়ে আনার জন্য সবাই মিলে ছলনায় আশ্রয় নিয়েছে। এরপর আর উৎস নিউ ইয়র্ক ফিরে যেতে পারেনি। পরিবারের মায়া তার মমতা রক্তপ্রসক্ত যুবক থেকে কে আকৃষ্ট পৃষ্ঠে জড়িয়ে নিয়েছে। উৎস উচ্চতায় প্রায় ছয় ফুট, গায়ের রং উজ্জ্বল ফর্সা না হলেও মুখের গড়ন অত্যাধিক সুন্দর, যা দেখে যে কোনো মেয়ে ঘায়েল হতে বাধ্য। উৎসের বোন উপমার সব কটা বান্ধবী উৎসের প্রতি ফিদা। তাদের হার্টবিট সে বেড়ে যাওয়ার কারণ উৎস। কিন্তু সেই ছোটবেলায় এক সন্ধ্যা কন্যা থেকে রেখে ঘায়েল হয়ে গিয়েছে। গতকাল সন্ধ্যায় মেয়েটাকে দেখার পর চোখ থেকে ঘুম উঠে গিয়েছে উৎসের। চোখ বন্ধ করলেই চোখের সামনে মায়াবী দুটো চোখ ভেসে উঠেছে। মায়াবী চোখ দুটো একটুও ঘুমাতে দেয়নি উৎসকে। সারাদিন রাত বিছানায় ছটফট করেছে বেচারা।
এক পর্যায়ে উৎস ঘুমাতে না পেরে বিছানা ছেড়ে উঠে সন্ধ্যা কন্যার মায়াবী চোখ ফুটো কল্পনা করে রং তুলির সাহায্যে সুন্দর দুটো মায়াবী চোখ অঙ্কন করতে করতে তার রাত কেটে যায়। রাজকন্যার নিয়ম অনুযায়ী সকাল সকাল কাজের ব্যস্ত হয়ে পড়ে উৎস। শত ব্যস্ততার মধ্যেও সন্ধ্যা কন্যার মায়াবী চোখের কথা ভুলতে পারে না সে। উৎস নিজের কাজ ফেলে তার সন্ধ্যা কন্যার ব্যাপারে খোঁজ দিতে সোজা চৌধুরী ভিলায় চলে আসে। সে গাড়ি থেকে বের হতেই তার ফোন বেজে ওঠে। উৎস ফোন কানে নিয়ে কথা বলতে বলতে চৌধুরী ভিলা থেকে কয়েক কদম দূরে চলে যায়। উৎস কথা বলা শেষ করে ফোন পকেটে রেখে পিছনে ফিরতেই দেখে গতকালের মতো সেই বোরকা হিজাব পরিহিত একটা মেয়ে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। মেয়েটাকে দেখা মাত্রই উৎসের হার্টবিট বেড়ে যায়, অদ্ভুত এক ধরনের অনুভূতির সৃষ্টি হয়। উৎস তৎক্ষণ দৌড়ে এসে দারোয়ানকে বলল, আঙ্কেল, এক্ষুনি যে মেয়েটা এখান থেকে বেরিয়ে গেল তার ব্যাপারে আমাকে কিছু বলতে পারবেন? আমি তার ব্যাপারে বেশি কিছু বলতে পারবো না বাপু, তবে হ্যাঁ, তার নাম আদিতা, অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। কথাটা শোনা মাত্রই উৎস ওয়ালেট থেকে পাঁচশত টাকার দুইটা চকচকে নোট দারোয়ানের হাতে ধরিয়ে দিয়ে বলল, thank you so much uncle, আপনার এইটুকু তথ্য পেয়ে আমার অনেক বড় উপকার হলো। পাঁচশত টাকার দুইটা চকচকে নোট দেখে খুশিতে চোখ ছলছল করে উঠল দারোয়ানের। দারোয়ান উৎসের হাত থেকে টাকাটা নিয়ে পকেটে রেখে দিয়ে বলল, অনেক বড় মন আপনার সাহেব, আপনি চাইলে আমি কিছুক্ষণ পরে মেয়েটার ব্যাপারে আরও তথ্য দিতে পারি। এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। তুমি বরং আমার ফোন নাম্বারটা রেখো, বেশি কিছু লাগবে না, শুধু মেয়েটার বাবার নাম আর কোথায় থাকে এইটুকু হলেই চলবে। ঠিক আছে সাহেব, কাজ হয়ে যাবে, আপনি নিশ্চিন্তেই থাকুন সাহেব। উৎস মুচকি হেসে মনে মনে বলল, এক সন্ধ্যা কন্যা সন্ধ্যাবেলায় দেখা দিয়ে যে আগুন আমার বুকে জ্বালিয়ে দিয়েছে, সন্ধ্যাকন্যা আমার বুকে মাথা রেখে সেই আগুন না নেভানো পর্যন্ত আমি নিশ্চিন্তে থাকতে পারছি না। এখন তো আমার ডাক ছেড়ে গাইতে ইচ্ছে করছে, তুমি জ্বালাইয়া গেলে প্রেমের আগুন নিভাইয়া গেলা না। আসসালামু আলাইকুম গাইস, মনে পড়ে তোমায় সন্ধ্যাবেলায় নতুন গল্পটি তোমাদের মাঝে কেমন লাগতেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর প্রতিনিয়ত এখন গল্পটা রানিং করব, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।